হ্যালো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে এসেছি। আশা করব পুরো ভিডিওটা তোমরা দেখবে, প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। আর আমি ঠিক বললাম কিনা সেটাও কাইন্ডলি আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। অর্থ সবার দরকার, পয়সা ছাড়া কোনো মানুষ যেমন একটা মুহূর্ত চলতে পারে না, ঠিক তেমনি পয়সা দিয়েও কিন্তু কোনো মানুষের প্রাণ ফিরিয়ে আনা যায় না। এমন অনেক সময় আছে আমরা অনেক কিছুতে দেখি অনেকে প্রচুর পয়সা, তারপরও তার প্রাণটা ফিরে পাওয়া যায় না। সুতরাং পয়সা যেমন দরকার, ঠিক তেমনি মানুষের ওপরে অর্থ হতে পারে না, সমস্তটাই মানুষের জন্য। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হতে পারে। এই যে কথায় বলে না, মানুষই প্রেম করে আবার মানুষই খুন করে। মানুষ যেমন শ্রেষ্ঠ জীব, ঠিক তেমনি মানুষের মতো ভয়ানক বোধহয় আর কিছু হয় না। আজকে তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো, আজকে প্রিয়া যে কাজটা করেছে, যে ঘটনাটা ঘটিয়েছে, এটার পরে প্রিয়াকে সত্যি আর ক্ষমা করা যায় না। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি কালকেও প্রিয়াকে নিয়ে একটা ভিডিও দিয়েছি, আজকেও প্রিয়াকে নিয়ে আমাকে ভিডিও করতেই হলো, কারণ প্রিয়ার একটা কমিউনিটি পোস্ট দেখলাম এবং সেই কমিউনিটি পোস্টটা প্রিয়া করেছে কাশ্মীরে যে পাহেলগাঁওতে যে হামলাটা হয়েছে, জঙ্গি হামলা হয়েছে, সেখানে যে সাতাশ জন মানুষ নিরীহ প্রাণ, যাদের কোনো মানে যারা এসবের কিছু জানে না, বোঝে না, যারা নিরস্ত্র ছিল এবং যারা কিনা ঘুরতে গেছিলো, সময় কাটাতে, ছুটি কাটাতে, কেউ কেউ হানিমুন করতে গেছে এবং তাদের এই মর্মান্তিক পরিণতি হয়েছে। তো সেটা নিয়ে প্রিয়া একটা কমিউনিটি দিয়েছে, ভালো লেগেছে, অনেকেই কমিউনিটি দিচ্ছে। কিন্তু এই যে বলে না, স্বভাব যায় না মূলে, যে যেরকম সে তো সেরকমটাই করবে। এরা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, এদের কাছে মানুষের মানে কি বলে ফিলিংস, মানুষের ভাব, মানুষের মানে যেটাকে বলে ভালোবাসা, ইমোশন, এগুলোর এদের কাছে কোনো রকম মূল্য নেই। আজকে কতগুলো প্রাণ হারিয়ে গেছে, তাদের পরিবারগুলো হাহাকার করছে। কারো পরিবারের একমাত্র আর্নিং মেম্বার ছিল, সে হয়তো হারিয়ে গেছে। কারো বাচ্চা তিন বছর সাড়ে তিন বছর, যেটা দেখলাম আমাদের কলকাতার যে ছেলেটি মারা গেছে, বিতান, বিতান বলে, হ্যাঁ বিতানি নাম, তো তার বাচ্চাটির বয়স সাড়ে তিন বছর। এরকম অনেক মানুষ অনেক মানুষ মারা গেছে। তো এদের মানে এদের নিয়ে যদি আমি একটা সমবেদনা জানাই, তাহলে পুরোটা তো এদের এদের জন্যই হবে, এদেরকে নিয়ে। কিন্তু এরা এই যে এই যে ক্রিয়েটার রূপী, এর ক্রিয়েটার রূপী যে নৃশংস মানে মুখোশের আড়ালে যে এদের যে কতটা ভয়ানক চেহারা থাকে, সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে কাশ্মীর নিয়ে একটা পোস্ট করেছে, পাহেলগাঁও নিয়ে একটা পোস্ট করেছে। সেই পোস্টে তাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সঙ্গে সঙ্গে এই যে ওর যে খোঁচানো যে স্বভাবটা, সেই স্বভাবটা কোনোভাবেই ও ওর নিজের চরিত্র থেকে বাদ দিতে পারে না। ও সেই পোস্টটার মধ্যেও ও এখানে খুঁচিয়ে গেল এবং বলে গেল, তোমরা বলো আমি আমি জানি আমি খুব খারাপ মানুষ, তোমরা বলো আমি খুব খারাপ, তবে অনেক কিছু আমি বলিনি, চেপে রেখেছি, সবটা যদি বলতাম তাহলে বুঝতে পারতাম। মানে এই সমস্ত কিছুর মধ্যে একটা কূটনীতির চাল ওর থাকবেই। কিসের জন্য? যদি ও এখানে ওর ফ্যামিলিকে বেচবে বলেই কোনো কমিউনিটি দিয়ে থাকে, তাহলে সেই কমিউনিটিটা ও আলাদাভাবে দিতে পারতো।
ও কালকেও একটা কমিউনিটি দিয়েছে, সেখানে ও ওর ফ্যামিলির কিছু ইস্যু ক্রিয়েট করে, মানে যেটা মানুষ বুঝতেই পারে সেই প্রসঙ্গে একটা কমিউনিটি দিয়েছে। আজকে যখন এতগুলো মানুষ চলে গেছে, নিরীহ প্রাণ চলে গেছে, তাদেরকে সমবেদনা জানানোর জন্য যখন একটা কমিউনিটি পোস্ট হয়েছে, সেখানে ওর সংসারে সাংসারিক কূটনীতিটা কেন এর মধ্যে ঢোকানো হলো? এই প্রশ্নের উত্তরটা কে দেবে? এতটা হিংস্র কেন তুমি? এতটা হিংস্র তুমি জানতাম নাটকই, তুমি হুটপাট যে কোনো ডিসিশান নাও, মানে তুমি যে টোটালটাই নাটক করো, সবটাই স্ক্রিপ্টেড সেটা জানতাম। তুমি প্রচণ্ড ন্যাকা, তুমি প্রচণ্ড মানে লোভী, সবই বুঝলাম, কিন্তু তুমি এতটা নৃশংস হও কি করে? এতগুলো প্রাণ চলে গেছে, সেখানে তুমি তাদের সমবেদনা জানানোর সাথে সাথে তোমার সংসারের কেচ্ছা তুলে ধরছো। তুমি জানাচ্ছ তুমি কতটা খারাপ, কেন খারাপ, তোমার সাথে কি কি খারাপ হয়েছে, তারা তোমার সাথে কি কি চিট করেছে, তার জন্য তোমার চ্যানেল, পুরো চ্যানেলটা তুমি এর ওপরেই চ্যানেলটাকে দাঁড় করিয়েছো। তার জন্য তুমি আরও একটা কমিউনিটি আলাদাভাবে দিতে পারতে, কিংবা তুমি এই মানুষগুলোকে সমবেদনা জানাতেই না। আবার তুমি বলছো যে আমি খুব খারাপ মানুষ জানি, তোমরা সবাই আমাকে খারাপ ভাবো, তোমাকে খারাপ ভাববো না, এরপরেও তুমি আশা করবে তোমাকে ভালো মনে করব? তোমার মধ্যে মিনিমাম সেন্সটুকু নেই। এই জন্য কি বলে জানো তো, শিক্ষার প্রয়োজন। জানো মানুষ কেন পড়াশোনা শেখে, মানুষ কেন শিক্ষিত হয়, এই সেন্সগুলো, এই নলেজগুলো যাতে তার মধ্যে ঢোকানো যায় যে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা সেন্সিটিভ পয়েন্ট, সেটাই তো তুমি বোঝো না। তুমি তো লোভী, তুমি শুধু বোঝো পয়সা, তোমার কাছে শুধু পয়সার ভ্যালু আছে, যার জন্য তুমি তোমার শ্বশুর বাড়ি, তোমার বাপের বাড়ি, তোমার স্বামী, তোমার সন্তান সব তুমি এই একই জায়গায় বিক্রি করতে পারো। আবার তাদেরকে নিয়ে তোমার এত ভালোবাসা, গদগদ ভালোবাসা এই একই জায়গায় দেখাও। আজকে বিক্রি করবো তো কালকে তাদের প্রতি আবার গদগদ ভালোবাসা, আবার পরশু দিন বেচতে বসো। এতটা এতটা মানে লোভী তুমি, এতটা খারাপ। আমার দেখো আজকে যে ঘটনাটা ঘটেছে পেলগাঁওতে, পেহেলগাঁওতে, তো এতটা খারাপ লাগছে, চারিদিকে সেই নিউজ তোমরা দেখতে পাচ্ছ, এক একজনের মানে কফিনবন্দির দেহ ফিরছে। কলকাতায় আমাদের যে তিনজন কলকাতা ছিল তাদের দেহ ফিরেছে, তো তাদের কি ভয়ানক, যারা ফিরে আসতে পেরেছে বা যারা চলে গেছে তাদের পরিবারের লোকজন তারা কতটা আতঙ্কিত, তাদের কি ভয়ানক এক্সপিরিয়েন্স, তার সঙ্গে তারা আপনজনকে চোখের সামনে শেষ হয়ে যেতে দেখেছে, তাই না? তো সেটা নিয়ে অনেকে অনেক অনেক পোস্ট করেছে, অনেকে ভিডিও করেছে, বাট আমি পার্সোনালি এই বিষয়ে কোনো রকম কমিউনিটি পর্যন্ত দিইনি, কারণ আমার মনে হয়েছে যে দেখো সমবেদনা জানিয়ে না সমস্ত কিছুর মানে সুরাহা হয় না। একটা সমবেদনায় আজকে তাদের, তারা যেটা হারিয়েছে, আজকে তাদের যে পরিস্থিতি, সেখানে এই আমার তোমার কেন পুরো দেশবাসীর সমবেদনাও মানে তাদের সেই কাটা জায়গাটা পূরণ করতে পারে না। হ্যাঁ, আমরা দেখি অনেক জওয়ান যারা আমাদেরকে সিকিউরিটি দেয়, তারা তাদের জীবনের মূল্য থাকে না, তারা যখন তখন এরকম হতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রে একটা কি থাকে বলো তো, যে না তারা এরকম একটা মানে তারা আমাদের সিকিউরিটি মানে দেশকে প্রোটেক্ট করছে, দেশের জন্য জীবন দিচ্ছে, তারা সেরকম কোনো সেরকম একটা এগ্রিমেন্টে সাইন করে যে আমরা আমাদের এরকমই লাইফ, মানে আমাদের কোনো সিকিউরিটি নেই, সেটা আমরা জানি, এগুলো আমরা বুঝি। কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ যদি হয় সেটাও মানে ভীষণ মানে আনফর্চুনেট, সেটাও আমরা সহ্য করতে পারি না। তারপরেও যে না অ্যাক্সিডেন্ট মনে করি ভবিতব্য, যে ভাগ্য হয়েছে, কিন্তু আমরা আমাদের মন তো মানে না। যার পরিবারের যায় তা সে কোনোদিনও মানে সেটা যদি একটা মানে অসুস্থতাতেও যায় বা টাইম হয়েছে তারপরেও যদি সে চলে যায় যে তার বয়স হয়ে গেছে, তারপরেও আমরা মনকে মানাতে পারি না। সেই জায়গায় আজকের ঘটনাটা কি, এতগুলো মানুষ এত কষ্ট করে ধর অর্থ মানে কাশ্মীর তো একেবারে খুব কাছে নয় আমাদের এখান থেকে, আর একেবারে কম পয়সা লাগে তেমনটাও নয়। তো কেউ সপরিবারে, কেউ স্বস্ত্রী, কেউ হানিমুন করতে গেছে, কারো মানে এক একজনের কত রকম আশা ছিল তাই না লাইফ নিয়ে, যে কেউ কেউ এত বছরে যেতে পারি, যেমন আমাদের প্রত্যেকেরই আশা থাকে একবার কাশ্মীর যাব, তো সেরকমই এদের সবারই হয়তো ড্রিম ছিল যে কাশ্মীর যাব। তো সেরকম কাশ্মীর ঘুরতে গিয়ে নিজেদের পয়সা খরচা করে ঘুরতে গিয়ে আনন্দ করতে গিয়ে আজকে তাদের পরিবারগুলো স্বজন হারা হয়েছে, তারা আজকে ওইভাবে শেষ হয়ে গেছে। কিভাবে, কাদের কাছে না কতগুলো জঙ্গিদের কাছে। এই জঙ্গিরা কারা তোমরা আমরা সবাই সবটা জানি, কি ঘটনা কি ঘটেছে। তাদের স্ত্রীদের সামনে, তাদের সন্তানদের সামনে কিভাবে তাদেরকে আইডেন্টিফাই করে করে ধর্মের নামে একটা বেড়াজাল তৈরি করে করে তারপরে তাদেরকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে গুলিতে। এই এই মর্মান্তিক দুর্ঘটনা মানে অন্য কোনো কিছুর সাথে বোধহয় এক্সপ্লেন করা যায় না। সাতাশটা তরতাজা প্রাণ, যারা একদম নিরহ, যারা এইসবের ধারে পাশে থাকে না, যারা এগুলোর মধ্যে নেই, শুধুমাত্র আনন্দ করতে গেছে, আজকে তাদের জীবন শেষ হয়ে গেছে তাই না? আর তাদের পরিবার যারা বেঁচে আছে তারা কি ভয়ানক স্মৃতি নিয়ে সারাটা জীবন বেঁচে থাকবে। যেই মেয়েটি হরিয়ানার, যেই মেয়েটি মাত্র ছদিন বিয়ে হয়েছে, তার হাতের মেহেন্দিটাও যায়নি, তার স্বামীটি মানে নিথর দেহের পাশে বসেছিল, আজকে তার কফিনবন্দি দেহ এসেছে, তার সৎকার হয়ে গেছে, আমরা দেখলাম, মানে কতটা খারাপ লাগছে তাই না? তারপরে এরকম আরও একজন দেখলাম কর্তব্যরত আরেকজন অফিসার ছিলেন, তিনিও মারা গেছেন আর কি, তিনিও আর কি ঘুরতে গিয়েছিলেন, তিনিও মারা গেছেন। তো এই রকম জিনিসগুলো, এই যে এইটা দেখার পর এটাকে নিয়ে যারা ভিডিও করছে কিংবা যারা সমবেদনা জানাচ্ছে, তাদের তো মেন ফোকাসটাই হচ্ছে এই মানুষগুলোর প্রতি সমবেদনা জানানো, আর যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সেই জন্য প্রত্যেকটা মানুষকে মেসেজ দেওয়া, পুরো দেশবাসীকে বলতে পারো, পুরো ওয়ার্ল্ড বেসিস মানুষকে মেসেজ দেওয়া যে এরকম হিংসা কেউ ছড়িও না, হিংসা মানে মানুষের ওপরে কোনো ধর্ম হয় না, এটাই তো। সেই জায়গায় দাঁড়িয়ে এতটা কূটনীতিবিদ, মানে আমার আজকে বলতে কোথাও গিয়ে মানে কি বলবো নিজেকে খারাপ লাগে, লজ্জা করছে। মানে আজকে প্রিয়াকে আমার সেই শ্রেণীর মনে হচ্ছে যারা কিনা এই হত্যাকাণ্ডটা চালিয়েছে। আমি ডিরেক্টলি নামটা নিতে দিলে আমার কেমন লাগবে, প্রিয়ার সঙ্গে সেই নামটাকে অ্যাড করব। মানে তোমাদের কি মনে হয় না একটা কমিউনিটি তাদেরকে সমবেদনা জানানোর সাথে সাথে খোঁচা দিয়ে গেল প্রত্যেকটা ভিউয়ার্সকে, প্রত্যেকটা ক্রিয়েটারকে আর তার ফ্যামিলি পার্সনদেরকে, যাদেরকে নিয়ে সে কুটকাচারি এখানে করে, যাদেরকে ইচ্ছা সে এখানে বিক্রি করে, তাদেরকে যে আমাকে খারাপ ভাবো, অনেক কিছু বলার আছে, আমি অনেক কিছু লুকিয়ে গেছি। এটা কি এটার সাথে যায়? এতগুলো মানুষ চলে গেছে, এটা কি এটার সাথে যায়? এইটুকু সেন্স তো একটা বোকারও থাকে, ওর কি সেই সেন্সটুকু নেই?
এরপরেও বলবে যে ওকে কেন মানুষ খারাপ বলে। আজকে আমার কাছে একটা কমেন্টস এসছে সকালবেলা, কালকে প্রিয়াকে নিয়ে করা একটা ভিডিওতে, আমি নামটা ভুলে গেলাম, দত্ত, সারনেমটা দত্ত। ওই মহিলা আমাকে লিখেছেন যে আমি প্রিয়াকে খুব ভালো করে চিনি, আমি প্রিয়ার কাকিমা হই, প্রিয়ার কাকিমা দত্ত কাকিমা। ওরা রাজবংশীয় আমরা জানি, দত্ত রাজবংশীয় হয় কিনা আমার জানা নেই, ওইদিকে আছে কিনা যেটা জানি না আমি বলতে পারবো না। তো আমি কাকিমা হই, তোমরা যতই ওর পেছনে মানে তুই তুই তো আমারই করে দেখবে কমেন্টসটা আছে, যতই ওর পেছনে লাগিস না কেন, যতই মানে স্পেলিং মানে পুরো অশিক্ষিত, পুরো মানে আমি জানি না এটা ওর কাকিমা কিনা, আমার মনে হয় অন্য কেউ হতে পারে, কিংবা হয়তো মানে অনেক সময় হয় না আমাদের পরিচিত কাকিমা জেঠিমা থাকে সেরকম কিছু। তবে টোটাল যে মানে আনএডুকেটেড, এর স্পেলিংয়ের মধ্যে পুরোটা মানে স্পষ্ট ছিল। একটা সামান্য বিএমটি সেটা পর্যন্ত বিএমটি সেটা লিখতে পারে না, বিডাব্লিউটি লিখে রেখেছে, তারপরে কি ভেলো না কি কি মানে খুব বিচ্ছিরিভাবে লেখা, মানে স্পেলিংগুলো তোমার যেটা ও মিনিং করতে চেয়েছে উনি সেটার মিনিংটা আলাদা দাঁড়ায়। তো উনি আমাকে বলছে যতই বিএমটি বিএমটি নিয়ে চিৎকার কর না কেন প্রিয়ার কিচ্ছু যাবে আসবে না। তো এখান থেকেই তো বোঝা যায় এদের শিক্ষা, এদের কালচারটা কী জিনিস। তাহলে এর কাছ থেকে ভালো কিছু কি আশা করা যায়? আশা করা যায়? নিহতদের প্রতি সমবেদনা জানানোর মধ্যে এও ঠিক ওই ওই জঙ্গিদের মতো, ওই জঙ্গিরা যেমন বলেছিল না যে যখন একজন স্ত্রী বললো যে আমার স্বামীকে মেরে ফেলেছেন তাহলে আমাকেও মেরে ফেলে, বলছে না তোকে মারবো না, তুই গিয়ে তোর সরকারকে বল যে কি করেছি আমরা। তো প্রিয়াটাও হচ্ছে ঠিক তাই, যে ও সমবেদনা জানানোর মধ্যে ও ঠিক ও সাংসারিক কূটনীতিটা এখানে ভরে দিল। এতটা এতটা নৃশংস হতে পারে কোনো মানুষ ভাবতে পারি না। আমি এই এইটাকে নিয়ে কোনো রকম কমিউনিটিও দিতে দিইনি, কারণ আমার মনে হয়েছে এই সমবেদনায় এইসবে কিচ্ছু যায় আসে না, মানে এসবে কিছু হবে না। এদের যে ক্ষত, এই ক্ষত সমবেদনা কেন? মানে অনেকে বলছে যে সাতাশের বদলে আরও অনেক বেশি প্রাণ চাই, দেখো প্রাণের বিনিময়ে প্রাণ। তবে এই ধরনের জঙ্গিদের তো মানে দেশদ্রোহী যাদের বলে, এদেরকে বাঁচিয়ে রাখা মানে দেশের ক্ষতি, দশের ক্ষতি, সবার ক্ষতি। তারপরে এই সমস্ত বিচার বিবেচনা করার আমি কেউ না, তবু আমি বলবো যে আজকে যে প্রাণগুলো চলে গেছে এদের প্রতি সমবেদনাও যদি জানাই সেটা সেটা কিচ্ছু না, কিচ্ছু না। সেই সমবেদনায় এই পরিবারগুলো এই পরিবারগুলোর কোনো সুরাহা হবে না, এই পরিবারগুলো ফিরে পাবে না। যার কারণে আমি কোনো রকম মানে কমিউনিটি পর্যন্ত দিইনি, কিন্তু এই নিউজটা সারাদিন দেখছি, খুব মর্মাহত, খুব খারাপ লাগে দেখলে। কারণ শুধুমাত্র আর সমবেদনা জানানোর ভাষাটুকুও নেই আমার মধ্যে যে আমি কিছু টাইপ করে লিখবো যে ভালো থাকুক, তাদের আত্মার শান্তি কামনা করি। সবারই তো আত্মার শান্তি কামনা করে যাচ্ছি আমরা, তাতে কি আত্মারা শান্তি পাচ্ছে? তিলোত্তমার আত্মারা তো শান্তি কামনা করেছি, শান্তি কামনা করে অনেক মিটিং মিছিলেও দৌড়েছি, অনেক পোস্ট ফেসবুকে করেছি, ইউটিউবে ভিডিও করেছি, কিচ্ছু হয়নি। অ্যাকচুয়ালি কি এই সমস্ত করে এদের আত্মার শান্তি পাওয়া যায়? এই কারণে আমি এদেরকে নিয়ে না করেছি ভিডিও, না করেছি কোনো কমিউনিটি পোস্ট। যদি কিছু করতে হয় তাহলে এই সিস্টেমকে চেঞ্জ করতে হবে, মানুষের মানসিকতাকে চেঞ্জ করতে হবে। আর সেটা চেঞ্জ করার জন্য যারা ওপরে বসে আছে তারা কি করবে, কিভাবে কি করবে, সব কিছুর মধ্যে রাজনীতি হয় না। আজকে দেখলাম নিউজে এগুলো নিয়েই তো দেখছি। তো একজন রাজনীতিবিদ, আমি নাম বলবো না, আমাদের স্টেটের, সে এই যে মানুষগুলো মরে গেছে, তারা ঘুরতে গেছিলো, তাদেরকে এইভাবে আইডেন্টিফাই করে করে কে হিন্দু কে মুসলিম সেটা বেছে বেছে তারপরে মেরে ফেলা হলো, এটার মধ্যেও উনি রাজনীতি খুঁজে পাচ্ছেন এবং বলছেন এটা কারো চাল হতে পারে, এটা ইচ্ছাকৃত, মানে অমরনাথ ঘুরতে গেছে, মানে অমরনাথ ঘুরতে যাচ্ছে মানুষ, সেখানে এটা চাল, মানে নিজের ফেস ধরে রাখার জন্য যে দেখো এটা ঘটিয়ে তারপরে আমি এর একটা সলিউশন বার করছি। মানে মানুষ কত রকমের নোংরা হয়, আমি শুধু সেটা ভাবি। তো রাজনীতিবিদদের কাছ থেকে এটা আমরা আশা করি, কারণ যে মানে ওই লঙ্কায় আসে সেই হয় রাবণ, এটা তো আমরা জানি। কিন্তু আমরা তো মানুষ, আমরা তো রাজনীতির মধ্যে জড়িত নই, আমাদের সামনে পেছনে কোনো ঝান্ডা নেই, আমরা কোনো কিছুর সাথে যোগসূত্র নেই, দৌড়াই না লাফাই না, ইচ্ছে হলে ভোটটা দিই, আর এখন ভোট দেওয়া না দেওয়ায় কিচ্ছু যায় আসে না। গণতান্ত্রিক গণতান্ত্রিক অ্যাকচুয়ালি আমাদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই। কিন্তু এই যে আমাদের মতো মানুষেরা, আমরা এই রাজনীতিবিদদের মতো যদি কথা বলি, যেমন প্রিয়া আজকে কমিউনিটি পোস্ট দিল এদের উদ্দেশ্যে, শহীদদের উদ্দেশ্যে, সেইখানে সেই পোস্টের মধ্যে সাংসারিক কূটনীতি, রাজনীতিবিদদের মতোই সাংসারিক কূটনীতি ভরে দিল। তাহলে এদের সাথে এর কি কি পার্থক্য আছে বলো? কি পার্থক্য আছে? মানে যারা ওই ধরনের রাজনীতিবিদ, যারা এর মধ্যেও সেই রংচং দেখতে পাচ্ছে, তারা নিজেদেরকে শিক্ষিত মনে করলেও তাদের অ্যাকচুয়ালি বেসিক শিক্ষা নেই। ঠিক সেরকম এই আমাদের প্রিয়া ম্যাডামের না আছে বেসিক শিক্ষা, না আছে পুঁথিগত শিক্ষা। ধিক্কার জানাই তোমাকে প্রিয়া, ধিক্কার জানাই, ছি ছি। এতদিন তোমাকে নিয়ে যতগুলো কথা বলেছি, যতগুলো ভিডিও করেছি তোমার এগেনস্টে, মানে তোমার নোংরামির এগেনস্টে, সেটা ছিল তোমার ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ। তুমি তোমার ফ্যামিলিকে বেঁচেছো, তুমি ভিডিও করেছো সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বলেছি, মানে সোশ্যাল করেছো বলে কথা বলেছি, তোমার ফ্যামিলির মধ্যে লিমিটেড রেখে কথা বলেছি। আজকে যেটা তুমি করলে সমস্ত কিছুকে ছাপিয়ে গেল। আজকে যে ঘটনাটা তুমি তুলে ধরেছো সেটার সঙ্গে তুমি তোমার পারিবারিক কূটনীতিটা যেখানে তুল মানে এক করে দিয়েছো, তারপরে আবার শেষে লিখেছে যাই হোক তারপরেও এদের শান্তি, মানে এদের আত্মার শান্তি কামনা করি। ছি ছি ছি, যারা আত্মার শান্তি কামনা করবে তারা সেটা নিয়ে আলাদা পোস্ট করবে। তুমি তো অ্যাকচুয়ালি আত্মার শান্তি কামনা করার জন্য পোস্টটি করো নি, তুমি করেছো পোস্টটি তোমার ভেতরের জ্বালা, তোমার ভেতরে যে দহন জ্বালা, যে মানুষ তোমাকে বুঝে গেছে। তুমি ভিডিও করলে মানুষ তোমার কমেন্ট সেকশানে নেগেটিভ কমেন্টস করছে, মানুষ তোমার চেহারাটা বুঝে গেছে। তুমি সেই দহন জ্বালাটা বোঝানোর জন্য কমিউনিটি দিলে এবং বললে আমি আর এই নিয়ে ভিডিও করব না। যদি তুমি আর এই এই বিষয় নিয়ে ভিডিও নাই করো, তাহলে এই কমিউনিটিটা দেওয়ার মানে কি? কালকেও কমিউনিটি দিয়েছো, এর আগের দিনও ভিডিও করেছো, তাহলে এই কমিউনিটিটা দেওয়ার মানে কি? এটা তো তোমার অন্য প্রসঙ্গে কমিউনিটি ছিল, কোনো মানুষদের প্রতি তোমার সমবেদনা জানানোর প্রসঙ্গে কমিউনিটিটা ছিল, সেটার মধ্যে তুমি তোমার পারিবারিক কেচ্ছাটাকে কেন ঢোকালে? আসলে না, তুমি থামার মেয়ে নও। তুমি কি থামবে? তুমি তো নাটকে মেয়ে।
তুমি খোঁচাতেই ভালোবাসো। তোমার যা কল্পনা দিদিভাই কিন্তু থেমে গেছে ওই একটা ভিডিও করে, তুমি কিন্তু থামছো না। শুরুও তুমি করেছো আর তারপর থেকে লাগাতার করে যাচ্ছে কমিউনিটি কমিউনিটি ভিডিও কমিউনিটি। তুমি থামার মেয়ে নয়, তুমি খুঁচিয়ে যাবেই, তোমার স্বভাবটাই এরকম, বুঝতে পেরেছো? এত বড় বড় কথা না, এই যে তুমি ভিডিওতে অনেক কিছু বলেছিলে, তোমার মা বোনকে নিয়ে যখন কথা উঠেছিল, বাবা কত এক্সপ্লেনেশন, তোমার মা বোন, সেটা একটা সময় তুমি তোমার এই মা বোনকে নিয়েও ভিডিও করতে হয়েছিল, বোনকে নিয়ে না করলে মাকে নিয়ে, কেউ তোমার পাশে নেই। সত্যি তো সেদিন তোমার পাশে কেউ ছিল না, ছিল এই শ্বশুরবাড়ির লোকগুলোই। আর তোমার ভাসুর, তোমার ভাসুর কী করেছে তোমার জন্য আমাদের থেকে ভালো তুমি তুমি জানো। তোমার হাজব্যান্ডের কাজ ছিল না, তোমার ভাসুর তোমাদেরকে দেখেছে, খাইয়েছে, শুধু তাই নয় গাড়িও কিনে দিয়েছিল লোন নিয়ে। এতটা অকৃতজ্ঞ যে মানুষ, এতটা বেইমান, যে থালায় খায় সেই থালায় ফুটো করে, সেই মানুষ দেশ আর দশের কথা কি ভাববে? দেশবাসীর জন্য সে কোনো মেসেজ দেবে? ভালো মেসেজ এর কাছ থেকে আশা করা যায়? তোমার মতো মানুষের মানসিকতা এরকমই, আর এই মানসিকতার মানুষদের কাছ থেকে এই নোংরামিটাই বোধহয় মানুষ আশা করে। ছি, নিজের আরও একটা ভয়ঙ্কর রূপ এখানে সামনে আনলে। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমার কমিউনিটিটা দেখে প্রচণ্ড মারাত্মক হারে খারাপ লেগেছে, ভীষণই খারাপ লেগেছে। আমি যদি আমার মনের ভাব প্রকাশ করতে চাই, করার মতো করে করব। আর যদি আমি মনে করি যে আমার মনের ভাব প্রকাশটা এখানে কিচ্ছু না, তুচ্ছ মাত্র, এই যে ঘটনাটা ঘটেছে পেলগাঁওতে, সেটা পেহেলগাঁওতে, সেটা একদম তুচ্ছ, মানে আমার মনের ভাব প্রকাশের সঙ্গে তুচ্ছ আর কি, মানে যে ঘটনা ঘটেছে সেখানে আমার মনের ভাবটা কিছুই না। যারা হারিয়েছে একমাত্র তারাই বোঝে যে তাদের কি হারিয়েছে, কি হারিয়ে গেছে। কত অল্প বয়সের ছেলেগুলো চলে গেছে, কেউ হানিমুন করতে গেছিলো, কেউ বাচ্চাকে নিয়ে বউকে নিয়ে ঘুরতে গেছে, সাড়ে তিন বছরের বাচ্চা। একজন লেডি বলছেন ওনার ছেলে মেয়ে দুজনকে নিয়ে গেছে। তো এত খারাপ লাগছিল, আমি সারাদিন ধরে দেখছিলাম, মনটা সত্যি প্রচণ্ড খারাপ। আজকে তার দেহও এসছে, দেখলাম কফিনবন্দি দেহ, তার বাড়ি অন্য স্টেটে, ভুলে গেলাম আমি স্টেটটার নাম। সে বলছে যে মেরে পাতিকো মার ডালা। তারপরে যখন আর্মির লোকেরা গেছে তাদেরকে রেস্কিউ করতে, তখন উনি ভেবেছে, যেহেতু জঙ্গিরাও সেনাবাহিনীর ড্রেস পরা ছিল, উনি ভেবেছে এরা হয়তো জঙ্গি, চিৎকার করে উঠেছে আর বলছে আমার বাচ্চাদেরকে ছেড়ে দিন, আমার স্বামীকে তো মেরেই ফেলেছে, আমার বাচ্চা দুটোকে ছেড়ে দিন। এতটাই খারাপ লাগছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কমিউনিটি পোস্ট লিখে বললাম সমবেদনা জানাই বা ভালো থাকুন আপনারা যেখানেই থাকুন, এটা কি সাফিসিয়েন্ট? এটাতে কি যাবে আসবে? ইটের জবাব কখনো কখনো পাটকেলে দিতে হয়। সেটা যদি প্রত্যেকটা মানুষের এই জায়গায় ঢোকে, তবেই হয়তো এই হিংসাত্মক মানসিকতার মানুষগুলোকে শিক্ষা দেওয়া যাবে। এটুকুই বলার ছিল আমার, আর কিছু বলার নেই বন্ধুরা। যাই হোক, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।